Hello, good morning, good morning everyone. সকাল সকাল শুরু করছি আজকে একটা নতুন ব্লগ দিয়ে। আর সকাল সকাল মানেই হচ্ছে গরম গরম চা, তাই তোমাদেরকে গরম গরম চায় স্বাগত জানাচ্ছি। মা এখানে চা বসিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। সসপ্যানটা বসিয়ে দিল, এরপর জল দেবে, তারপর চিনি দেবে, তারপর চা পাতা দেবে, দিয়ে ফুটে গেলে চাটা ছেঁকে দুধ দিয়ে গুলে আমাদেরকে সার্ভ করবে এবং নিজেও খাবে। এই হচ্ছে আমাদের সকালের প্রত্যেক দিনের first routine. First routine share করা থেকেই আমি স্টার্ট করছি, কারণ আমি যেহেতু ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তাই এই ব্লগটাতেও সেম অ্যাজ it is যেটা যেটা হচ্ছে সেটা সেটা তোমরা দেখতে পাবে। আর যদি ভালো লাগে আমার ডেলি ব্লগ তোমাদের, তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর প্লিজ শেয়ার করার সাথে সাথে যদি ব্লগটা ভালো লাগে তোমাদের, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল বাটনে প্রেস করে দিও। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একদম সোনালি গোল্ডেন ব্রাউন মানে গোল্ডেন ব্রাউন কালার হয়ে চাটা হয়ে গেছে, ফুটে গেছে। মা এখানে দেখো কাপে কাপে দুধ দিয়ে দিচ্ছে, গুঁড়ো দুধ চায়ের। আর দেখে রোদ দেখে বুঝতেই পারছো বাইরে কি অবস্থা, মানে এই দুদিন পর বলছে যে দুদিন মানে আরও বেশি তাপ মানে তাপপ্রবাহ হবে, প্রচুর পরিমাণে মানে তাপ বাড়বে আরও। তো সবাই একটু সাবধানে থেকো, সুস্থ থেকো সকলে, বেশি করে জল খেও, শরীর যাতে ঠান্ডা থাকে। তাই বলছি যে ডাবের জল খেও পারলে, বাড়িতে যদি মিছরি থাকে তাহলে অবশ্যই মিছরি ভেজানো জল খেও, তাতে শরীর কিন্তু ঠান্ডা থাকে। আর এই রোদে দুপুর একটা থেকে চারটের মধ্যে প্লিজ কেউ বেরোবে না, কেউ বের হবে না। খুব যদি এমার্জেন্সি কোনো কাজ না পড়ে তাহলে প্লিজ বেরোবে না, মানে অসুস্থ হওয়ার চান্সেস ওই সময় বেশি। তো যাই হোক, চাটা খাওয়া দাওয়ার পর এখানে চলে এসছে মা জলখাবার বানাতে। জলখাবারে হচ্ছে আমাদের পরোটা, আমার আর মায়ের হচ্ছে না ভাইয়ের হচ্ছে পরোটা, মায়েরও হচ্ছে পরোটা, আর আমার হচ্ছে রুটি, ঠিক আছে। বাট মা বলল যে আমি পরোটা খাবো না, তোরা দুজন পরোটা খা, আমি রুটিটা খাই। তাই মা এখন দেখো খাবার সময় দুটো রুটি নিয়ে নিয়েছে, আর আমি একটা পরোটা খেয়েছি, আর ভাইও দুটো পরোটা খেয়েছে। দিয়ে মা দৈনন্দিন জীবনের যে একটা বেসিক কাজ সেটা হচ্ছে ঘর চারপোছ করা, তো সেটাই মা এখন করতে চলে এসছে। মা এখানে ঘর তো ঝাঁটফাট দিচ্ছে। আমরা মানে আমি আর ভাই একটুখানি বের হব আজকে, আমার কিছু পার্সেল ডেলিভার করা রয়েছে, সেটা দিতে যাব। তো বেসিক্যালি আমি, তোমরা সবাই জানো আমি একটা ছোটোখাটো বিজনেস করি, তো সেই হিসাবেই আর কি সেই পার্সেলগুলো ডেলিভার করতে হবে। সো তোমাদেরও যদি এরকম কোনো কসমেটিক প্রোডাক্ট লাগে অবশ্যই তোমরা অর্ডার করতে পারো।
Good morning. সকাল থেকে দেখলে কি কি করলাম, আর এখন জলখাবার খেয়ে যাচ্ছি। এর মধ্যে কি আছে বলো তো? এই যে দেখো, এই পাঁচখানা পার্সেল নিয়ে যাচ্ছি পোস্ট অফিসে, পোস্ট অফিসে দেব। তো চলো, বাইরে বিশাল রোদ, তাও বেরোতে হচ্ছে, এই কাজটা তো করতেই হবে। তোমরাও কিন্তু আমাকে অর্ডার করতে পারবে। কিভাবে অর্ডার করতে পারবে না পারবে সেটা জানতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। সেখানে আমি প্রত্যেক দিন লাইভ করি, সেখান থেকে আমার সমস্ত প্রোডাক্টের তোমরা ইনফরমেশান পেয়ে যাবে, কি কি কসমেটিক প্রোডাক্ট, কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট, সেগুলো আমরা এখান থেকে ডেলিভারি করছি, কোথায় ডেলিভারি করি সেটা নিয়ে অবশ্যই জানতে হলে আমার ফেসবুক প্রোফাইলটা তোমাদেরকে ফলো করতে হবে। আমার ফেসবুক ফেসবুকের যে প্রোফাইলটা সেটা হচ্ছে তোমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাকে প্রেস করবে, প্রেস করলেই তোমরা আমার ফেসবুক পেজে পৌঁছে যেতে পারবে।
লিঙ্ক।
আর প্লিজ একটাই অনুরোধ, কেউ অযথা মেসেজ করবে না, ওটা শুধুমাত্র কাজের জন্যই এই পেজটা প্রফেশনালি খোলা হয়েছে, ঠিক আছে? সো কাজ ছাড়া আমার মানে তোমাদের কাছে একান্ত রিকোয়েস্ট, কাজ ছাড়া কেউ ওই পেজটা মানে অযথা মেসেজ করে ডিস্টার্ব করবে না।
তো বন্ধুরা এখানে দেখো চিকেন আর মানে আলু এগুলো কেটে নিয়েছি। চিকেনটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে পোস্ট অফিস গেছিলাম, পোস্ট অফিস থেকে ফেরার পথে ভাবলাম যে একটু চিকেন নিয়ে নিই। চিকেন আর ভাত আজকে হবে। তো আজকে এমনি রবিবারও না কিছুই না, কোনো রকম কোনো ছুটির দিন না যে চিকেন হচ্ছে, জাস্ট এমনি খেতে ইচ্ছা হলো তার জন্যই আর কি করা। তো এখানে মা দেখো ভাত বসিয়ে দিচ্ছে। আজকে তো চিকেন আর ভাত হচ্ছে, আর এই ব্লগটা কিন্তু পরের দিন পর্যন্ত হবে, মানে দুদিন মিলিয়ে একসাথে ব্লগ হচ্ছে। সো যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখাচ্ছি, কেউ কিছু ভেবো না। তো যাই হোক, সকালবেলা মানে সকালে লাঞ্চ তৈরি করার সময় আর মানে করার পর আর সেইভাবে করা হয়নি ভিডিও। তো ভাবলাম সন্ধেবেলা যখন চা করছি তখন থেকে আবার দেখাই তোমাদের সাথে, একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। বাইরে দেখতেই পাচ্ছ একদম সন্ধে হয়ে গেছে, আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে একটুখানি দইয়ের ঘোল বানানো হয়েছিল, একটু ঠান্ডা হওয়ার জন্য, শরীরকে ঠান্ডা করার জন্য দইয়ের ঘোল খেয়েছিলাম। তো সেই কাপ কাপগুলো মেজে রেখেছিলাম, সেটা দেখতেই পেলে, ওগুলো তুলে রেখেছিলাম। তারপর চাটা করার পর খাওয়া দাওয়ার পর আর কোনো ব্লগ করা হয়নি কন্টিনিউ, তাই জন্য ভাবলাম রাত্রের ডিনারটা অন্তত তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ রুটি আর মাংস হচ্ছে রাত্রের ডিনার। তো রাত্রেবেলা ডিনার করে নিই, চলো দেখা হচ্ছে আবার মানে আগামীকাল সকালবেলা।
আগামীকাল একটুখানি বেরোনোরও আছে সকালবেলা, একটু পার্সোনাল কাজে ভাই আর আমি দুজনেই যাব কলকাতা। তো বুঝতেই পারছো এই গরমে চেষ্টা করবো যত তাড়াতাড়ি সকাল সকাল উঠে যাওয়া যায়, আবার তাড়াতাড়ি ফিরে আসা যায়। তো এখানে দেখো বেরিয়ে পড়েছি আমরা, তো দেখা যাক। আর বাসে করে যাচ্ছি, আর বাইরে এত বেশি রোদ, মানে এখন কটা বাজে বলো তো? সকালবেলা এখন বাজলো হচ্ছে আটটা। আটটা থেকে আটটার সময় বেরিয়েছি, আর বাস ধরেছি আটটা দশের বাস। তো তাতেই তোমার রোদে একদম ঝাড়া পোড়া হয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে সাংঘাতিক। আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো কি পরিমাণে ফাঁকা একটা রাস্তাঘাট, মানে মানুষজন মানে প্রয়োজন ছাড়া, খুব মানে প্রয়োজন ছাড়া কেউ কেউ বেরোচ্ছে না। তো এতটুকুই তোমাদেরকেও অনুরোধ রইল যে তোমরাও এই গরমে একটু সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করো, ডাবের জল খাও, দইয়ের ঘোল খাও, এরম খেয়ে বা মিছরির জল খেয়ে শরীরটাকে ঠান্ডা রাখো, যাতে তোমার কোনো রকম কোনো অস্বস্তি না হয়। তো কলকাতাতেও রাস্তাঘাট দেখে বুঝতে পারছো চারিদিকে গাড়ি আছে, কিন্তু মানুষজন কিন্তু অনেক পরিমাণে কম আছে। বিশেষ কারণ হচ্ছে এত পরিমাণে এবারে গরমটা পড়েছে, মানে ভাবা যাচ্ছে না। তো যাই হোক, আমি আর ভাই আমাদের পার্সোনাল কাজ সেরে নিয়েছি, সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজলো হচ্ছে পৌনে বারোটা। তো পৌনে বারোটার সময় যাচ্ছি, বাসে উঠবো সোজা বাড়ি। আর এখানে দেখো দেখছিলাম কাঁচা আম বিক্রি করছে, মানে নুন মাখিয়ে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে আর কি। আর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম আজকের দিনে তোমাদের লাঞ্চটা শেয়ার করি। আলু পোস্ত দেখলেই, ডিম সেদ্ধ আর বিউলির ডাল। এই গরমের জন্য একদম আইডিয়াল প্লেন সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে ডিম সেদ্ধ, আলু পোস্ত আর ডাল। আর এই যে আমাদের তিনজনের ভাত। তো এটা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো দুপুরবেলা লাঞ্চ সারার পর আর সেইভাবে মানে এত টায়ার্ড লাগছিল, শরীরটা অসুস্থ লাগছিলো, অত রোদ লেগে গেছে, তো তার জন্য ডিনারটা শেয়ার করলাম। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।